এতদিন বাংলাদেশের সীমান্তবর্তী বিভিন্ন স্থানে ভূমিকম্পের কেন্দ্রস্থল হলেও এবার খোদ দেশের ভিতরেই উৎপত্তি হল মারাত্মক এক ভূমিকম্পের। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল রাজধানীর অদূরে নরসিংদীর মাধবদী এলাকায়। ভয়াবহ এই ভূমিকম্পে রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলায় ভবনের রেলিং অন্তত ৩০ জন আহত হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে আতঙ্কিত হয়ে ভবন থেকে নামতে গিয়ে আহত হয়েছেন আরও অনেকে। নরসিংদীতে একটি বাড়ির ছাদের রেলিং ভেঙে ৩ জন গুরুতর আহত হয়েছেন, আরও ৫৫ জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এ নিয়ে সারা দেশে ভূমিকম্পে অন্তত শতাধিক লোক আহত হয়েছে। এছাড়াও টঙ্গীতে একটি ভবন থেকে হুড়োহুড়ি করে বের হতে যেয়ে অন্তত ১৫০ জন আহত হয়েছেন। শুক্রবার সকালে ভূমিকম্পে যে তীব্র ঝাঁকুনি হয়েছে তাকে এযাবৎকালের মধ্যে সর্বোচ্চ বলে উল্লেখ করেছেন ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আখতার। যে অঞ্চলে ভূমিকম্পটি হয়েছে সেটি ইন্দো বার্মা টেকনিক প্লেটের অংশভুক্ত বলেও জানান তিনি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, রিখটার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল ৫.৫। কেন্দ্রস্থল নরসিংদী থেকে ১৪ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, গভীরতা ছিল ১০ কিলোমিটার। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূমিকম্প কেন্দ্রের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৫। ভূমিকম্পের সময় আতঙ্ক ছড়িয়ে পড়লে লোকজন বাসা থেকে বের হয়ে আসে। ঝাঁকুনিতে অনেকের বাসায় শেলফ ও টেবিল থেকে জিনিসপত্র পড়ে যায়। কম্পন থামার পর ঢাকার বাড্ডা, ধানমন্ডি সহ কয়েকটি এলাকায় ভবনে ফাটল ধরায় দেয় এবং পলেস্তরা খসে পড়ার খবরও পাওয়া যায়। ভূমিকম্পের সময় আবাসিক ভবন, অফিস, বাণিজ্য কেন্দ্র সব জায়গায় মানুষকে দ্রুত ভবন ছেড়ে রাস্তায় বেরিয়ে আসতে দেখা যায়। অনেকে জানান, সিঁড়ি বেয়ে নামার সময় তাদের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। কম্পনের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকাবাসী তাদের অভিজ্ঞতা জানাতে থাকেন। কেউ লিখেছেন, এভাবে ঢাকা কখনো কাঁপেনি। আবার কেউ লিখেছেন, মনে হলো পুরো বিল্ডিং দুলে যাচ্ছে। ভূমিকম্পে আতঙ্কিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের কয়েকজন শিক্ষার্থী ভবন থেকে নিচে লাফ দিয়ে আহত হয়েছেন। হাজী মোহাম্মদ মহসিন হলের তিনতলা এবং মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের দ্বিতীয় তলা থেকে লাফ দিয়ে তিনজন শিক্ষার্থী আহত হন। আহতদের সবাইকে চিকিৎসার জন্য দ্রুত ঢাকা মেডিকেলে নেওয়া হয়।
ফায়ার সার্ভিস থেকে জানানো হয়, আরমানিটোলা কসাইটুলি আটতলা ভবন ধসে পড়ার খবর পাওয়া যায়। সদরঘাট ও সিদ্দিক বাজার ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট সেখানে গমন করে। ভবনের কোনো ক্ষতি সাধন হয়নি। পলেস্তরার কিছু আলগা অংশ ও কিছু ইট খসে পড়েছিল। ফায়ার সার্ভিস যাওয়ার পরে কোনো হতাহত পায়নি। এছাড়া খিলগাঁওয়ে নির্মাণাধীন ভবন থেকে পার্শ্ববর্তী দোতলা একটি ভবনে একটি ইট পড়ে একজন আহত হন। স্থানীয় লোকজন তাকে হাসপাতালে নিয়ে যায়। ফায়ার সার্ভিস সূত্র জানায়, বারিধারা ব্লক এফ রোড 5-এ একটি বাসাবাড়িতে আগুনের সংবাদ পাওয়া গেছে। বারিধারা ফায়ার স্টেশনের দুটি ইউনিট অগ্নি নির্বাপনে কাজ করছে। আগুনটি ভূমিকম্পের জন্য কিনা তা জানা যায়নি। পাশাপাশি সূত্রাপুর স্বামীবাগ আটতলা একটি ভবন অন্য একটি ভবনে হেলে পড়ার খবর পাওয়া গেছে। সূত্রাপুর স্টেশন ঘটনাস্থলে গেছে। অন্যদিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গিয়েছিল। স্যাটেলাইট ফায়ার স্টেশন ঘটনাস্থল পরিদর্শন করেছে, সেখানে কোনো ক্ষয়ক্ষতি পাওয়া যায়নি। এছাড়া কলাবাগানের আবেদখালী রোডে একটি সাততলা ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে। মোহাম্মদপুর ফায়ার স্টেশন থেকে একটি ইউনিট ঘটনাস্থলে গমন করেছে। এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ভবন ঠিক আছে, লোকজন আতঙ্কিত হয়ে ফোন করেছিল। মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি বাসায় আগুন লেগেছে শুনে গজারিয়া ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট সেখানে গমন করেছে।